Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
Maheshtala পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পুরাতন ডাকঘর সর্দারপাড়ায় আজ একটি বাড়িতে সন্ধ্যাবেলায় আগুন লাগে। আগুন লাগার মুহূর্তের মধ্যে গোটা বাড়ি দাউ দাউ করে ধরে ওঠে। কালো ধোঁয়ায় কার্যত ভরে যায় এলাকা। আগুন দেখতে পেয়ে প্রথমে স্থানীয় মানুষজন জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরবর্তীকালে দমকলকে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভায় এবং ঘটনাস্থলে আসে maheshtala থানার পুলিশ। একজন বৃদ্ধ ঘরের মধ্যে ছিল, ওই সময় বৃদ্ধের গায়ে আগুন লাগে। maheshtala থানার পুলিশ ওই বৃদ্ধকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে এম আর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যায়। ওই বৃদ্ধ আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন। আগুনে ঘরের ভেতরে সমস্ত পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এলাকাবাসীর অনুমান, ঘরের ভিতরে কোনো ধূপ জ্বলছিল, সেই থেকেই আগুন লাগে।
আরেকজন যা, এই আরেকজন যা, অভিযা অভিযা, আরেকজন যা, আরেকজন যা, যাও যাও যাও, দুজন টান, দুজন টান।
ও।
সিলিন্ডার বাস্ট হয়নি, সিলিন্ডার নিয়ে এসে বাস্ট করিয়ে ওই
ও। কি হয়েছে ঘটনা?
ওই দাদা ঘরে ছিল দুজন মিলে, ঘরে যাওয়ার পর বৌদিরও শরীর খারাপ, দাদারও শরীর খারাপ। কিছু করে ওর মনে হচ্ছে কিছু ওর লাইট ফাইট কোনো কিছু ধূপ টুপ জ্বেলেছিল, জ্বালতে গিয়ে আগুন।
আগুন লেগে গেছে। কজন ছিল বাড়িতে?
দাদা বৌদি।
দুজন। তাদের অবস্থা কেমন?
অবস্থা স্যার বললো তো খুবই খারাপ অবস্থা, খুবই চলে গেছে।
কজনের অবস্থা?
দাদা শুধু হয়েছে।
দাদা।
হ্যাঁ।
বয়স কেমন? ওনার নাম কি?
সীতারাম সর্দার।
হ্যাঁ?
সীতারাম সর্দার।
বয়স?
বয়স ধরো না পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি হবে।
উনি কি খুবই গুরুতর আহত?
খুব অবস্থা।
পুরো জ্বলে গেছে পুরো শরীর?
হ্যাঁ।
কটা ফায়ার ব্রিগেড এলো? ইঞ্জিন?
ইঞ্জিন একটা এসেছিল, আর আমাদের চকমির থেকে ক্লাব থেকে ফায়ার দুটো সিলিন্ডার নিয়ে এসেছিল, ওরাই অ্যাকচুয়ালি এনে দিয়েছিল।
কি থেকে আগুন লাগতে পারে কি জানতে পেরেছেন?
ও মনে ধরুন না ধূপ থেকেই হতে পারে।
ঠিক আছে। পুরো সমস্ত পুড়ে গেছে পুরো।
পুরো সব পুরো সব ধূলিসাৎ হয়ে গেছে।
এই জায়গাটা কি নাম?
এটা হচ্ছে পুরাতন ডাকঘর মহাদেব, পুরাতন নগর মহাদেবপুর শীতলা মন্দির।
আপনার নাম?
ভাস্কর সর্দার।
দক্ষিণ শহরতলির maheshtala বিধানসভার বিধায়ক তথা পৌরসভার চেয়ারম্যান দুলাল দাস তিনি আজ প্রেস মিট করেন। আতঙ্কিত হবেন না, এস আই আর নিয়ে চিন্তা করবেন না, শুধু ফর্মটা ফিল আপ করে জমা দিন। যদি জমা দিতে না পারেন বা ফর্ম ফিল আপ করতে না পারেন তাহলে আমাদের পঁয়ত্রিশটি ওয়ার্ডে বিভিন্ন জন প্রতিনিধি আছে, তারা সব করে দেবে। চিন্তিত হবার দরকার নেই। অর্থাৎ এখন কোনো কাগজপত্র বা কোনো ডকুমেন্টস লাগছে না। যদি এস আই আর এর নাম না ওঠে তারপর কাগজ দিতে হবে বা ডকুমেন্ট দেখাতে হবে। তিনি এটাও জানান যে এখনও পর্যন্ত বত্রিশ শতাংশ মানুষের এস আই আর এর নাম আছে এমনটাই গুজব ছড়াচ্ছে। তাহলে আটষট্টি পার্সেন্ট মানুষ কোথায় যাবে? তাহলে তো পশ্চিমবঙ্গ আবার একটা বিভাজন হয়ে যাবে। অর্থাৎ বিভ্রান্তি না ছড়িয়ে বা বিভ্রান্ত না হয়ে S I R form fill up করতে বললেন, এমনটাই জানালেন মহেশতলার বিধায়ক দুলাল দাস।
আপনাদেরকে ডেকেছি আজকে, সে ডাকার কারণ হলো পশ্চিমবঙ্গে যে এস আই আর হচ্ছে, সেই এস আই আর নিয়ে নানা রকম ভুল ভ্রান্তি, নানা রকম কথাবার্তা চলছে। আমাদের মহেশতলাতেও চলছে, হচ্ছে, এবং বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ভুলভাল বলে দিচ্ছে। আমার কথা একটাই জিনিস, পশ্চিমবঙ্গের মানুষ নয়, আমি মহেশতলার মানুষকে বলতে চাই, পশ্চিমবঙ্গ তাই, আমি বলতে চাই যে আপনারা বিভ্রান্ত হবেন না। আমার দল তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। এবং যদি কোনো ভুল ভ্রান্তি হয়, কোনো যদি বুঝতে ভুল হয়, যদি না পারেন, তাহলে পঁয়ত্রিশটা ওয়ার্ড আমাদের, পঁয়ত্রিশটা ওয়ার্ডে পঁয়ত্রিশটা ওয়ার রুম আছে আমাদের। আমাদের দলের কর্মী ভাইয়েরা, নেতৃত্বরা, তারা সেখানে বসে আছে। এবং আপনার যদি আসে দু হাজার পঁচিশ সালের নাম উঠেছে, আপনি ফর্মটা ফিল আপ করে জমা করে দিন, ব্যাস, এটাই আপনার কাজ। আপনার এখন কোনো ডকুমেন্টস দেওয়ার কোনো কাজ নয়। আপনি ডকুমেন্টস দেবেন তখন যখন ওটা ফিরে আসবে, আপনার হলো না, তা কেন হলো না, কিসের জন্য হলো না, অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন যে এই জন্য হয়নি, তখন আপনি ডকুমেন্টসটা দেবেন। এখনই ডকুমেন্টস দেওয়ার কোনো ম্যাটার নেই। কি এখন ডকুমেন্টস দেওয়ার কোনো ম্যাটার নেই। এখন আপনি শুধু ফর্মটা ফিল আপ করে জমা করে দিন। অনেক মানুষই বিভ্রান্ত ছড়াচ্ছে এবং সেই বিভ্রান্ত ছড়াবার জন্য অনেক মানুষ আবার আতঙ্কিত হচ্ছে, এবং সেই আতঙ্কের দ্বারাই আমার মনে হয় কয়েকজন মানুষ পশ্চিমবঙ্গে মারা গেছে বিভিন্ন জায়গায়। এই আতঙ্ক ছড়াবার কোনো জায়গা নেই, আর আপনারও আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নেই। আপনি পশ্চিমবঙ্গের নাগরিক, আপনি আগে ভোট দিয়েছেন, আবার নতুন করে নাম উঠেছে ভোটার লিস্টে, আপনি ভোট দেবেন, আপনি থাকবেন। আপনাকে পুশ করতে গেলে পরে সারা পশ্চিমবঙ্গে থেকে যদি যেরকম বিভ্রান্তকর কথাবার্তা একদল লোক বলছে, হ্যাঁ, যে টোয়েন্টি থার্টি টু পার্সেন্ট মাত্র মিলেছে আর বাদ বাকি মেলেনি, তাহলে কত পার্সেন্ট মেলেনি? মেলেনি সিক্সটি এইট পার্সেন্ট। এই সিক্সটি এইট পার্সেন্ট লোককে কি এখান থেকে তাড়িয়ে দেবে? এই লোকগুলো কী হবে, এখানে তাড়িয়ে দেবে? তো সিক্সটি এইট পার্সেন্ট লোককে যদি তাড়াতে হয় তাহলে পশ্চিমবঙ্গের আবার একটা বিভাজন হবে, পশ্চিমবঙ্গের একটা আবার বিভাজন হবে। এবং এই ব্যাপারে যারা আতঙ্কিত করছেন বা যারা এ ধরনের কথাবার্তা বলছেন, যারা সতর্ক, তাদেরকে আমরা সতর্ক করছি, এ ধরনের কথা বলে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না, এটাই আমার কথা। সব রকম সহযোগিতা করছে। আমাদের ওয়ার রুম করা আছে, আমরা একটা জেনারেল ওয়ার রুম আমাদের যেটা বিধান ভবনে আমাদের জেনারেল মানে মাস্টার ওয়্যার ওয়ার রুম যেটা হয়েছে, তার সঙ্গে প্রতিটি ওয়ার্ডে একটা করে ওয়ার রুম টাইপের আমরা করেছি। আমাদের কর্মী ভাইয়েরা বসবে, আমাদের নেতৃত্ব বসবে, হ্যাঁ, সেখানে বসে যত রকম সাহায্য, যে সাহায্য চাই ভোটার লিস্ট ওঠাবার জন্য আমরা করব।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।